পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তানের সেনাবাহিনী একজন Taliban নেতাকে লক্ষ্য করে আফগানিস্তানে হামলা চালায়। জবাবে আফগানিস্তান ড্রোন, মিসাইল এবং রকেট লঞ্চার নিয়ে পাকিস্তানের সীমান্ত লক্ষ্য করে আক্রমণ চালিয়ে পাকিস্তানের বেশ কয়েকটি ঘাঁটি দখল করে এবং 50 জন সৈন্যকে হত্যা করে। জবাবে পাকিস্তানও শক্তিশালী কাউন্টার অ্যাটাক করে। পাকিস্তানি সৈন্যরা ট্যাঙ্ক, ড্রোন এবং যুদ্ধবিমান নিয়ে সীমান্তের গভীরে আফগান সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে পুরো এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। পাকিস্তান দাবি করে তারা আফগানিস্তানের ভেতরে বিশটিরও বেশি তালেবানের ঘাঁটি জব্দ করেছে এবং দুইশোর বেশি তালেবান যোদ্ধাকে হত্যা করেছে পাকিস্তানি মিডিয়া দাবি করে আফগানিস্তান যুদ্ধবিরতির আহ্বান জানালেও পাকিস্তান সেটা প্রত্যাখ্যান করে এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে আর এই ঘটনায় সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে যুদ্ধ চলাকালীন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে অবস্থান করছে তাহলে কি এই হামলার পেছনে ভারতের হাত আছে নাকি আমেরিকা পেছন থেকে গুটি চালছে কারণ মাত্র কিছুদিন আগে আমেরিকা আফগানিস্তানে তাদের পুরনো ঘাঁটি ফিরে পাওয়ার ইচ্ছা পোষণ করেছে